আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা তোমাদের গণিত বইয়ের 180 পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। তাহলে আলোচনা শুরু করা যাক। যখন কোনো চলকের সাথে কোনো অক্ষর প্রতীক গুণক হিসেবে যুক্ত থাকে, তখন ওই গুণককে রাশিটির আক্ষরিক সহগ বলে। খেয়াল করো, বলছে যখন কোনো চলকের সাথে কোনো অক্ষর প্রতীক গুণক হিসেবে যুক্ত থাকে, তখন ওই গুণককে রাশিটির আক্ষরিক সহগ বলে। খেয়াল করো, যেমন এক্স, বিওয়াই, এম জেড ইত্যাদি রাশিতে এক্স সমান সমান লেখছে কি এ গুণ এক্স, বিওয়াই সমান সমান লেখছে কি বি গুণ ওয়াই, এম জেড সমান সমান এম গুণ জেড, যেখানে এ বি ও এম কে যথাক্রমে এক্স ওয়াই জেড এর আক্ষরিক সহগ বলা হয়। তাহলে এখানে সহগ দুই প্রকার খেয়াল করতে হবে, সাংখ্যিক সহগ আর একটা হলো আক্ষরিক সহগ। দেখো এই যে এখানে আছে কি এ এক্স, এই যে একসাথে এ গুণাকার আছে, এই জায়গায় আক্ষরিক সহগ। এখানে আছে কি বি ওয়াই, ওয়াই সাথে বি গুণাকার আছে, এই যে এই বি আক্ষরিক সহগ। আবার এম জেড এর সাথে এম গুণ জেড, এখানে জেড এর সাথে আমরা আক্ষরিক সহগ আকারে গুণাকারে আছে। আর এখানে এই যে এক্স ওয়াই জেড এ হলো কি চলক, ঠিক আছে। আবার 3x plus by রাশিতে এক্স এর সহগ 3 এবং ওয়াই এর সহগ বি। এখানে এই যে এক্স এর সাথে 3 গুণাকারে আছে, হলো সাংখ্যিক সহগ, 3 কি সাংখ্যিক সহগ। আর যেখানে ওয়াই সাথে বি গুণাকার আছে, এই বি হলো আক্ষরিক সহগ। খেয়াল করো, সাংখ্যিক সহগ আর আক্ষরিক সহগের পার্থক্য হলো আমাদের 0 থেকে 9 পর্যন্ত অঙ্ক সংখ্যা ব্যবহার করি, চলকের সাথে এরকম কোনো সংখ্যা যুক্ত থাকলে সেটাকে বলা হবে সাংখ্যিক সহগ। আর আমরা জানি যে এবিসিডি অক্ষরগুলো আছে, যদি চলকের সাথে আবার এবি কোনো চলক যুক্ত থাকে তখন সেটাকে চলক ধরা যাবে না, তখন সেটাকে ধরতে হবে কি আক্ষরিক সহগ। যেমন এখানে 3x 3 সাংখ্যিক সহগ, আর এখানে আছে বিওয়াই, এখানে বিটা আক্ষরিক সহগ, ঠিক আছে। তাহলে এখানে 3x এর ভিতরে এক্স সহগ 3, বিওয়াই এর ভিতরে ওয়াই সহগ বি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন দেখো আমরা কিছু উদাহরণ অঙ্ক শিখবো। ধরুন 3 সহগ নির্ণয় করার জন্য বলছে, এই যে রোমান সংখ্যা 1, 8x সমাধান, এই 8xকে বাংলা লেখা যাবে 8 গুণ এক্স, সুতরাং এক্সের সহগ 8। রোমান সংখ্যা 2 কি লাগছে? 7xy, Bangla লেখা যাবে 7 গুণ এক্স ওয়াই, সুতরাং এক্স ওয়াই এর সহগ 7। রোমান সংখ্যা 3, 3/2 গুণাকার আছে বি, সমান সমান লিখবা 3/2 গুণ এ বি, ঠিক আছে, সুতরাং এ বি এর সহগ 3/2। আবার কি বলছে? 4 নম্বর রোমান সংখ্যা এ এক্স ওয়াই, ঠিক আছে, 4 নম্বর সমান সমান লাগবে কি 1 গুণ এ এক্স ওয়াই, এখানে কোনো সহগ না থাকার কারণে এখানে 1 লাগছে গুণাকারে, সুতরাং এ এক্স ওয়াই এর সহগ 1। 5 নম্বরে মাইনাস এক্স ওয়াই জেড, দেখো এই যে সমান সমান লাগছে কি -1 গুণ এক্স ওয়াই জেড, এখানে কোনো সংখ্যা সহগ নাই মানে কিছু গুণাকার নাই মানে কি একটা 1 আছে গুণাকার, এই যে মাইনাস তো আছে, -1 দিয়ে দিতে সরাসরি -1 গুণ এক্স ওয়াই জেড, সুতরাং এক্স ওয়াই জেড এর সহগ -1। ঠিক আছে, কোনো সংখ্যা নাই না তাহলে এখানে গুণাকারে কি আছে? 1 আছে, এই জন্য 1 লাগছে বা 1 লাগছে। উদাহরণ 4, এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। খেয়াল করো এখানে বলো শুধু সহগ নির্ণয় করার জন্য, এখানে আক্ষরিক সহগ বা সাংখ্যিক সহগ কিছু বলে নাই, কিন্তু উদাহরণ 4 বলছে কি এক্স এর আক্ষরিক সহগ নির্ণয় করো। ঠিক আছে, আক্ষরিক সহগ মানে কি এই যে এক্স এর সাথে যেগুলো গুণাকার থাকবে ওগুলো কিন্তু চলক, ওই চলকটা ধরতে হবে কি আক্ষরিক সহগ হিসেবে এখানে হিসাব করতে বলছে। দেখো এই যে সমাধান রোমান সংখ্যা 1 বি এক্স, বি গুণ এক্স, এখানে এক্স এর সহগ কি বি, মানে এক্স এর সাথে যে মান্না গুণাকার থাকবে সেটাই কি এক্স এর সহগ। এখানে আছে বি, এখানে আছে এক্স এর সহগ বি, এই বিটা কি আক্ষরিক সহগ। রোমান সংখ্যা 2 P Q X, P Q গুণ এক্স, এক্স এর সহগ পি কিউ। রোমান সংখ্যা 3 এক্স প্লাস সি, এই যে এম গুণ এক্স প্লাস সি, এখানে সি কথা বলে নাই, বলছে এক্স এর সহগ চাইছে, তাহলে এক্স এর সহগ এম। ঠিক আছে, রোমান সংখ্যা 4 এক্স মাইনাস বি জেড সমান সমান এ গুণ এক্স মাইনাস বি জেড, সুতরাং এক্স এর সহগ কি এ, কারণ এক্স এর সহগ বলছে মানে কি এক্স এর সাথে যে মানটা গুণাকার আছে সেটি এক্স এর সহগ। এর এখানে এই যে এখানে এক্স গুণ এ আছে বা এ গুণ এক্স আছে, এক্স এর সহগ এ, এটা হচ্ছে কি আকরিক সহগ। ঠিক আছে, আর কিছু চমৎকার অঙ্ক আমরা এখন শিখে নেব। উদাহরণ 5, একটি কলমের দাম 1 টাকা, একটি খাতার দাম 1 টাকা এবং একটি ঘড়ির দাম জেড টাকা হলে নিচের প্রতীকগুলো দ্বারা কি বোঝায়? দেখো 5x সমাধান রোমান সংখ্যা 1, 5x দ্বারা 5টি কলমের দাম বোঝায়। এই যে একটি কলমের দাম 1 টাকা হলে 5টি কলমের দাম 5x টাকা, তাহলে 5x দ্বারা 5টি কলমের দাম বোঝায়। 7y Roman সংখ্যা 2-তে দেওয়া আছে, এই যে খাতার দাম, একটি খাতার দাম ওয়াই টাকা, এখানে বলছে 7y, 7y দ্বারা 7টি খাতার দাম বোঝায়। একটি খাতার দাম ওয়াই টাকা হলে 7টি খাতার দাম 7 গুণ ওয়াই 7y টাকা, সেখানে বলছে কি 7 দ্বারা 7টি খাতার দাম বোঝায়। 3 নম্বর বলছে 2x plus 5y দ্বারা দুটি কলমের দাম ও দুটি খাতার দামের সমষ্টিকে বোঝায়। একটু খেয়াল করো, এই যে 2x মানে দুটা কলমের দাম, 5y মানে কি পাঁচটা খাতার দাম, যে মাঝখানে কি চিহ্ন, যোগ চিহ্ন দ্বারা বোঝাচ্ছে কি সমষ্টি। খেয়াল করো, এই যে দেখো এখানে যোগ চিহ্ন আছে না, এই যোগ চিহ্ন বোঝাচ্ছে কি বাংলায় বলে সমষ্টি। প্রমাণ সংখ্যা 4-এ কি বলছে খেয়াল করো, x plus y plus z দ্বারা একটি কলমের দাম, একটি খাতার দাম ও একটি ঘড়ির দামের সমষ্টি বোঝায়। যে মাঝখানে যোগ চিহ্ন আছে, এই যে যোগ চিহ্ন আছে না, এই যোগ চিহ্ন মানে কি বাংলায় বলে সমষ্টি। তাহলে x plus y plus z দ্বারা বোঝাচ্ছে কি একটা কলমের দাম, একটা খাতার দাম ও একটি ঘড়ির দামের সমষ্টি বোঝায়। ঠিক আছে। 4 নম্বর প্রশ্ন কি বলছে খেয়াল করো, 4x plus 3z দ্বারা চারটি কলমের দাম ও তিনটি ঘড়ির দামের সমষ্টি বোঝায়। 4x মানে কি একটা কলমের দাম 1 টাকা, তো চারটা কলমের দাম 4x বা 4x টাকা, তাহলে 4x দ্বারা বোঝাচ্ছে কি চারটা কলমের দাম, আর একটা মানে একটা ঘড়ির দাম জেড টাকা, তিনটা ঘড়ির দাম বোঝাচ্ছে মানে কি 3z, তিনটা ঘড়ির দাম বোঝাচ্ছে। আর যেখানে দেখো মাঝখানে কি চিহ্ন আছে, যোগ চিহ্ন, এই যে যোগ, এটাকে বাংলা বলা হয় কি সমষ্টি। তাহলে 4x plus 3z দ্বারা চারটি কলমের দাম ও তিনটি ঘড়ির দামের সমষ্টি বোঝায়। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো আমরা উদাহরণ 6 নিয়ে জানবো। একটি গরুর দাম 1 টাকা, পরে একটি খাসির দাম y টাকা হলে প্রমাণ সংখ্যা কি বলছে খেয়াল করো, চারটি গরু ও ছয়টি খাসির মোট দাম কত? মোট মানে কি মাঝখানে যোগ করার জন্য বলছে। দেখো সমাধান, চারটি গরু ও ছয়টি খাসির মোট দাম, এই যে খেয়াল করো একটি গরুর দাম 1 টাকা, তাহলে চারটা গরুর দাম কি হবো 4x বা 4x টাকা, আবার একটি খাসির দাম y টাকা, এখানে বলছে ছয়টি, তাহলে ছয়টি খাসির দাম কত হইব 6 গুণ y 6 টাকা বা 6y টাকা। ঠিক আছে। আবার বলছে মোট দাম, মোট মানে কি যোগ, মোট মানে কি যোগ বা সমষ্টি বোঝাচ্ছে, তাহলে এই মাঝখানে কি দিতে হবে যোগ চিহ্ন দিতে হবে। ঠিক আছে। চারটি গরু ও ছয়টি খাসির মোট দাম কত 4x plus 6y টাকা। প্রমাণ সংখ্যা 2, 7টি গরু ও 5টি খাসির মোট দাম কত? খেয়াল করো বলা আছে একটি গরুর দাম 1 টাকা আর একটি খাসির দাম y টাকা, এখানে বলছে কত 7টি গরু, তাহলে 7টি গরুর দাম কত হইব 7 গুণ x 7x বা 7x। 5টি খাসির দাম, খাসির দাম কত ওয়াই টাকা। তাহলে পাঁচটি খাসির দাম কত হবে? 5Y। এই যে দেখো লেখছে 5Y টাকা। আবার বলছে কি মোট, মোট মানে কি মাঝখানে যোগ চিহ্ন, এই যে খেয়াল করো একটু বার করে দেই। প্রশ্ন বলা আছে মোট দাম, এই যে মোট, মোট মানে কি মাঝখানে যোগ চিহ্ন বসবে। সুতরাং 7টি গরু ও 5টি খাসির মোট দাম কত হবে? 7x plus 5y টাকা। উদাহরণ 7, প্লাবন 6টি কলম ও 3টি খাতা এবং প্লাবন 4টি কলম ও 5টি খাতা ক্রয় করে। একটি কলমের মূল্য 1 টাকা এবং একটি খাতার মূল্য ওয়াই টাকা। ক নম্বর বলছে কি বলছে খেয়াল করো, প্লাবনের মোট খরচ বীজগণিতীয় রাশির মাধ্যমে প্রকাশ করো। তাহলে প্লাবন কিনছে কি? প্লাবন 6টি কলম কিনছে, 3টি খাতা কিনছে, ঠিক আছে। এখানে বলা আছে একটি কলমের মূল্য 1 টাকা। খেয়াল করো এখানে করা আছে যে সমাধান ক নাম্বারটা, একটি কলমের মূল্য 1 টাকা, অতএব 6টি কলমের দাম কত হইব? 1 গুণ 6, 6x টাকা, ঠিক আছে। আবার এটা খাতার দাম 5 টাকা, খাতা কিনছে কয়টা? তিনটা, তিনটা খাতা কিনছে, অতএব তিনটি খাতার দাম বেশি, 3 গুণ ওয়াই, 3y টাকা। অতএব প্লাবনের মোট খরচ, মোট মানে কি ওই যে মাঝখানে যোগ চিহ্ন বসবে, দেখো মোট খরচ, তাহলে এই যে কলমের দাম কত? 6x টাকা, আর খাতার দাম কত? 3y টাকা। অতএব প্লাবনের মোট খরচের বীজগণিতীয় রাশি 6x plus 3y, মানে মানটাকে যোগফল আকারে প্রকাশ করতে হবে, ঠিক আছে। খ নম্বর প্রশ্ন বলছে কি দেখো, দুইজনের মোট খরচের পরিমাণ নির্ণয় করো। দুইজনের, এই অঙ্কের ভিতরে রয়েছে দুইজনের নাম, একজন হচ্ছে কে? প্লাবন, আরেকজনের নাম কি? শ্রাবণ। আমরা কিন্তু প্লাবনের মোট খরচ এই ক নাম্বার হতে পেয়ে গেছি। দেখো এখানে লেখছে যে ক নাম্বার দিয়ে লেখছে কি, ক হতে প্রাপ্ত প্লাবনের মোট খরচের বীজগণিতীয় রাশি 6x plus 3y, ঠিক আছে। তাহলে আমরা এখন কি শ্রাবণটা বের করতে হবে, যেহেতু দুইজন বলছে, দুইজনের মোট খরচ, ঠিক আছে। দেখো একটি কলমের দাম 1 টাকা, অতএব চারটি কলমের দাম বেশি, 4 গুণ এক্স, 4x বা 4x টাকা। আবার একটি খাতার দাম ওয়াই টাকা, অতএব পাঁচটি খাতার দাম 5 গুণ ওয়াই, 5y টাকা, ঠিক আছে। অতএব শ্রাবণের মোট খরচের বীজগণিতীয় রাশি কি হবে? যে চারটা কলমের দাম আর পাঁচটা খাতার দাম যোগ করবা, 4x plus 5y, ঠিক আছে। এটা হলো কার?
শ্রাবণের মোট খরচ হচ্ছে এইটা, ঠিক আছে, আর প্লাবনের মোট খরচ হচ্ছে এইটা। এখন এগুলো বলছে কি, প্রশ্ন কি বলছে খেয়াল করো একটু, মোট পরিমাণ মানে আমার তোমরা যোগ করতে বলছে। এই দেখো সদৃশ পদগুলো নিচে নিচে সাজিয়ে পাই, মানে প্লাবনের আর শ্রাবণের পদগুলো নিচে নিচে সাজাইছে, মানে এক্স এর নিচে এক্স, ওয়াই নিচে ওয়াই, সাজা যোগ করছে। যে প্লাবনে কত 6x plus 3y, আর শ্রাবণে কত এই যে 4x plus 5y, সাজায় বসায় যোগ করো, এই 6x আর 4x যোগ করলে কত হইব 10x, এখানে প্লাস এখানে প্লাস, প্লাসে প্লাসে যোগ করলে প্লাসে হবে 3y আর 5y যোগ করলে আসবে কি 8y, ঠিক আছে। দুজনের মোট খরচের পরিমাণ 10x plus 8y টাকা। আশা করি তোমরা বুঝতে পেরেছো। গ নাম্বার প্রশ্ন, যদি x সমান সমান 15 বা 15 এবং y সমান সমান 25 হয় তবে প্লাবন ও শ্রাবণের খরচের অনুপাত নির্ণয় করো। দেখো আমরা এই যে প্লাবনের একটা খরচ এই ক নাম্বার প্রশ্নে পাইছি, কত পাইছি 6x plus 3y। খ নাম্বার অঙ্কে আমরা শ্রাবণের একটা খরচ পাইছি কত 4x plus 5y। এই দুটোর ভিতরে আমরা এক্স ওয়াই মান বসানোর পরে অনুপাত আকারে প্রকাশ করব। দেখো এই গ নম্বর প্রশ্ন, x সমান সমান 15 বা 15 টাকা এবং ওয়াই সমান সমান 25 বা 25 টাকা, ঠিক আছে। এটা তো এদের প্রশ্ন দেওয়া আছে। প্লাবনের মোট খরচের পরিমাণ, এই যে প্লাবনের সমীকরণটা পাইছি আমরা কোন নম্বর অঙ্কে, যে মোট খরচ 6x plus 3y লিখলাম, 6x plus 3y, এখানে সমান সমান দিয়ে 6 লিখবা, এই যে এক্স এর গুণাকারে 15 লিখবা বা 15 লিখবা, প্লাসটা বা এই প্লাস মাঝখানে বসাই দিবা, তারপরে এই 3 লিখবা, এই 3 কোনটা, এই যে এই 3, এই 3 এখানে লিখলাম, ঠিক আছে, ইন্টু ওয়াই মান কত, এই যে ওয়াই মান 25 বসাই দিলাম, ঠিক আছে। এবার গুণ করো 6 ইন্টু 15 90, প্লাস বসাই দাও 3 ইন্টু 25 মানে 3 25 75, এই যে 75 বসাই দাও, ঠিক আছে। এদের যোগ করো 165 মানে 165 টাকা কার প্লাবনের মোট খরচ। এবার আমরা শ্রাবণের মোট খরচের পরিমাণ বের করব। দেখো শ্রাবণের মোট খরচের পরিমাণ 4x plus 5y, এটা খ নম্বর অঙ্কে বলা আছে, এই যে শ্রাবণের মোট খরচ কই, এটা 4x plus 5y। এখন আমরা এই শ্রাবণের মোট খরচ 4x plus 5y আছে, সেখানে এই যে এক্স ওয়াই মানটা বসাবো, এক্স এর মান 15 বসাবো, ওয়াই মান 25 বসাবো। দেখো এই যে এই 4 এর 4 বসাও ইন্টু আর এক্স এর মান 15 বসাও, এই প্লাস বসায় দাও, 5 ইন্টু ওয়াই মান 25 বা 25 বসাও, আবার গুণ করো, এদের গুণ করো 4 15 60 প্লাস 5 পয়সা কত 125, এদের যোগ করে আসবে কত 185 বা 185 টাকা, ঠিক আছে।
এটা গেল কি শ্রাবণের মোট খরচ, আর এটা হলো কি প্লাবনের মোট খরচ। এখন বলছে প্লাবন ও শ্রাবণের খরচের অনুপাত দেখানোর জন্য, এই যে প্লাবন ও শ্রাবণের খরচের অনুপাত, ওই যে দুটো মাঝখানে দুইটা ফোটা চিহ্ন, এগুলো বলে অনুপাত চিহ্ন। তাহলে প্লাবনের 165 অনুপাত আর শ্রাবণের 185, ঠিক আছে। তুমি যদি মানগুলোকে 5 দ্বারা ভাগ করো, এই যে 5 দ্বারা ভাগ করা আসবে 5 33-এ 165, অনুপাত চিহ্ন বসাই দিবা, আর 5 37-এ 185, ঠিক আছে। 5 দ্বারা ভাগ করো, ভাগ করলে 33 অনুপাত 37 চলে আসবে। এই ছিল আজকে আলোচনা। এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত নজর সহকারে দেখো, আশা করি ভালো লাগবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।